বন্ধুরা, তোমাদের আজকে আমি চুষি পিঠে করে দেখাবো। সুজির চুষি পিঠে খুব সহজভাবেই তৈরি করে দেখাবো, কারণ চুষি করতে তো অনেকটা সময় লাগে, আর অনেকেই আবার কাটতে মানে চুষি করতে চায় না এত সময় বলে। তাই সুজি দিয়ে তোমাদের আমি চুষি পিঠে করে দেখাবো খুব সহজভাবে। তাহলে চলো আমি চুষি পিঠেটা কীভাবে সহজেই তৈরি করছি সুজি দিয়ে, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি পিঠের ডোটা তৈরি করে নেব, তার জন্য কড়াইতে জল দিচ্ছি, অল্প একটু লবণ দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবার সুজিটা দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। খুব ভালো হয় সুজি দিয়ে চুষি পিঠে তৈরি করলে, তোমরা কিন্তু বাড়িতে তৈরি করবে। আর আমি খুব সহজভাবে দেখাবো তোমাদের, কারণ চুষি অনেকেই করতে পারে না আর করতেও চায় না, কারণ অনেকটা সময় সাপেক্ষ লাগে, সে ছোট ছোট করে কাটতে হয়। তাই আমি সহজে কিভাবে তৈরি করছি তোমরা কিন্তু সেটাই দেখো আজকে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি গরম অবস্থায় খুব ভালো করে সুজিটা মেখে নেব, মেখে একটা সুন্দর শক্ত ডো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মেখে আমি একটা সুন্দর শক্ত ডো তৈরি করে নিয়েছি। এখান থেকে আমি এবার চুষিগুলো তৈরি করে নেব। আমি এবার একটা লম্বা করে একটা লেচি কেটে নিচ্ছি, এখান থেকে আমি চুষিগুলো বানিয়ে নেব। একদম ঝটপট করে বানানো হয়ে যায় এভাবে বানালে, কোনো সময়ই লাগে না। দেখো বন্ধুরা, কি তাড়াতাড়ি আমি চুষিগুলো বানিয়ে ফেললাম, এটা কি সুন্দর হয়েছে। এবার আমি এগুলো দুধে জাল দিয়ে নেব। যে কড়াইতে সুজির ডো করেছিলাম সে কড়াইতেই আমি দুধ দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা দুধ দিয়ে দিলাম। দুধটা আমার আগে থেকেই ঘন করে জাল দেওয়া ছিল। আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি দুধে। দুধটা ফুটে গেছে, এবার চুষিগুলো দুধে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ফুটে গেছে, আমি এবার খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এবার আর একটু ভালো করে ফুটিয়ে নেব গুড় দিয়ে। গুড় দেওয়ার পরে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আমার চুষিটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, কি সহজেই আমি তাড়াতাড়ি বানিয়ে ফেললাম এই চুষি পিঠে, মানে কোনো ঝামেলা নেই, একদম সহজ পদ্ধতিতে তোমরা কিন্তু এভাবে বাড়িতে বানাতে পারো, খুবই ভালো হয় খেতে। আর চুষি পিঠে মানেই তো খেতে টেস্টি হবে। তাহলে তোমরা বানাবে আর আমাকে জানাবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না।